নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে মৃত্যুকালীন যে একপাদ দোষ, সেই একপাদ দোষ নিয়ে আমরা আলোচনা করব এবং পরপর কয়েকটি ভিডিওতে আমরা এক পাদ, দ্বিপাদ, ত্রিপাদ, চতুষ্পাদ এরকম পরপর বিষয়গুলো নিয়ে আলোচনা করতে থাকবো। যে একপাদ দোষ যদি পড়ে তাই একপাদ দোষে কি কি খণ্ডন করতে হয় এবং কি কি কর্ম করতে হয়, সমস্ত কিছু আজকের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মৃত্যুকালীন একপাদ দোষ নিরূপণ। আমি এই বিষয় নিয়ে কেন আলোচনা করব এবং কেন এরকম ভাগ ভাগ করে আলোচনা করছি, তার কারণটাই হচ্ছে যে আপনারা ইউটিউব এবং অন্যান্য ঠাকুরমশাইয়ের সঙ্গে কাজে যখন যান বা করেন বা অনেকের পরামর্শে আমরা পরামর্শ নেন, তখন এক একজন এক এক রকম বলে। কেউ বাস্তুদেবের ঘর পেটে বাস্তু পুজো করছে, সঙ্গে বরুণ পুজো করছে, তাই মনসা পুজো করছে, কেউ ক্লিয়ারেন্সটা কারোর হচ্ছে না যে কী কী করা উচিত একজন মানে দোষ কাটানোর সময়, সেই সমস্ত কিছু বলবো। আজকে বিশেষ করে বলবো এক পাদ দোষ খণ্ডন। প্রথমে বলে এটা প্রচলন একটি কথা রয়েছে যে এক পাদ দোষ সঙ্গে যায়। হ্যাঁ, এটা প্রচলিত কথা, এক পাদ দোষ সঙ্গে যায়, এক পাদ দোষ কাটানোর দরকার নেই, দ্বিপাদ ত্রিপাদ চতুষ্পাদ কাটানো যায়। কিন্তু বিভিন্ন কর্মর ক্ষেত্রে এবং এর কাটানোর খণ্ডনের পদ্ধতি রয়েছে যখন, তখন তার এক পাদ দোষ খণ্ডন করা সম্ভব এবং খণ্ডন করা যায়। কি কি ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ইউটিউবের মাধ্যমে অনেকের কাছে পৌঁছে গেছি এক পাদ দোষ খণ্ডনের জন্য, সেই সমস্ত ভিডিওর কিছু কিছু অংশ আপনারা দেখেওছেন যে আমরা এক পাদ দোষ খণ্ডন করছি। কোথাও কারোর বাড়িতে প্রাণী রয়েছে বা কেউ কেউ চায় যে না এক পাদ দোষ পেয়েছে যখন কাটিয়ে নেওয়া ভালো। দোষ পাওয়াটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেকে দেখছেন যে সঙ্গে সঙ্গে মরে যায়, অনেকে দেখছেন যে পা ভুগতে ভুগতে মরেন, এরকম বিষয় থাকে। তাই পাপ খণ্ডনের জন্য বলতে পারেন যে এই দোষ কাটানো সম্পূর্ণ হয়। এটা কোনো রকম সাধ্য কর্ম নয়, অনেকে সাধ্য বলে কিন্তু এটা কোনো রকম সাধ্য নয়, এটা একটি পুজো হয়। হ্যাঁ, এটা অশৌচ অবস্থায় কালীন পুজো। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে এটা অশৌচ অবস্থায় কী করে পুজো হবে তো বাৎসরিক ছাড়া। প্রসেসটা হচ্ছে শুধু এক পাত, দ্বিপাত, ত্রিপাতের ক্ষেত্রে এই প্রসেসটা। এক পাত দোষ আপনি মৃত্যুর দিন থেকে পঁয়তাল্লিশ দিন বাদ থেকে এক বছরের মধ্যে যে কোনো শান্তি সস্তায়ন কর্মে, শান্তি সস্তায়নের দিনে আপনি এক পাদ দোষ খণ্ডন করতে পারবেন। এছাড়াও বিশেষ কিছু দিনে শান্তি সস্তায়ন কর্মটি করে কাটবে। এরটাকে বলা হয় পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন।
তাহলে একপাদ দোষ কেন পায়? একপাদ দোষ দুটো কারণে পেতে পারে। একটা হলো বারের জন্য, কি কি বার? মঙ্গলবার, শনিবার এবং রবিবার। আর কি কি তিথি? তিথি হচ্ছে সপ্তমী, দ্বাদশী, এরকম তিনখানা তিথির জন্য এই এক পাদ দোষ খণ্ডন করা সম্ভব। তাহলে এক পাদ দোষ খণ্ডন করতে গেলে এই করণের জন্য দরকার কি কি করবেন? আমরা অনেক সময় অনেক ভুল ত্রুটি বিশ্লেষণ করে ফেলি, কারণ অনেক রকম পদ্ধতি রয়েছে, একটা প্রাচীন পদ্ধতি রয়েছে এবং বিভিন্ন পণ্ডিতেরা প্রসেস করেছে এবং আমরা করতে গিয়ে আমাদের ওখানে অনেক অভিজ্ঞতা হয়েছে এবং যেটা দেখেছি করে সুলভ পাওয়া গেছে সেই পদ্ধতিতে আমরা সামনে উপস্থাপন করব। আপনারাও যখন করবেন তখন কিন্তু এইভাবেই করার চেষ্টা করবেন। তাহলে কি কি করা দরকার এক পাদ দোষে? তাহলে প্রথমেই দেখে নেব যে এক পাদ দোষ হলে কি কি করতে হবে। প্রথমে যেটা সেটা হচ্ছে তুলসীপত্র দান, নারায়ণ বিষ্ণুর পুজো এবং বিষ্ণুকে তুলসীপত্র দান। কত? অষ্টোত্তর শত সংখ্যক তুলসীপত্র দান, অর্থাৎ একশো আট তুলসীপত্র দান দরকার। কিন্তু অভাবে আমরা আঠাশটা করি অনেক জায়গায়, একশো আটটা তুলসীপত্র দান করবেন। বেশি করলে ক্ষতি নেই, কিন্তু কমপক্ষে একশো আট তুলসীপত্র দান করতে হবে, বিষ্ণুর পুজো করতে হবে। এটা প্রথম কর্ম। দ্বিতীয় কর্ম, একশো আট বার দুর্গা নাম জপ, মধুসূদন নাম জপ, অর্থাৎ অষ্টোত্তর শত সংখ্যক দুর্গা নাম জপ, মধুসূদন নাম জপ। তারপরে কি করতে হবে? পার্থিব শিব পূজা, একখানা পার্থিব শিবের পুজো করতে হবে। চারটেও আমরা করতে পারি, এটাও কোনো দোষ নেই, একটাও করা যাবে, চারটেও করা যাবে। দ্বিতীয় যেটা হচ্ছে শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ একবার, শ্রী বিষ্ণু সহস্র যে নাম পাঠ সেটা একবার, বা আপনি চণ্ডী পাঠ করতে পারেন একবার। চণ্ডী পাঠ যে করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু বিষ্ণুর একশো নাম জপ বা চণ্ডীপাঠ যে কোনো একটা করলেই হবে। চণ্ডীপাঠ সমস্ত কর্ম, এই হলো পঞ্চাঙ্গ কর্ম। এইবার যেহেতু এটার সব অল্প অল্প জিনিস, তাহলে এখানে ঠাকুরমশাই কটা লাগবে? এখানে ঠাকুরমশাইয়ের তিনজন ঠাকুরমশাই কর্মটি করতে পারবেন। একজন ঠাকুরমশাই পার্থিব শিব পুজো করলো, একজন ঠাকুরমশাই তুলসীপত্র দান কর্মটি করলো এবং জপ করলো, আর একজন চণ্ডী পাঠ করলো। তাহলে এই তিনজন ঠাকুরমশাই পুরো করলো এবং সমস্ত কিছুর পর আমাদের করতে হবে চণ্ডীপাঠ, চণ্ডীপাঠ এবং তারপরে হোম যজ্ঞ, এই কর্মটি করতে হবে। তাহলে একপাদ দোষ ক্ষেত্রে গেলে এগুলো করতে হয়। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ইউটিউবের মাধ্যমে অনেক শান্তি সংস্থান যোগ্য করেছি, আগামী দিনেও করবো। আপনারও যদি দরকার পড়ে অবশ্যই এই নাম্বারে কল করে যোগাযোগ করবেন, তাহলে আমরা সুন্দরভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন পাত্রে চলে যাই। তাহলে এইটা হলো প্রথম এক পাদ দোষের জন্য কি কি কর্ম করতে হবে। এইবার আমরা তো সুন্দর করে সাজিয়ে নেব। চন্ড ঘট পাততে হবে একটা নারায়ণের জন্য, একটা চণ্ডীর জন্য ঘট পাতবেন, বাদ বাকি ঘটের দরকার নেই। শিব চারটে বা একটা পুজো করলেন, না একটা নারায়ণ একটা দুটো ঘটেই কিন্তু কর্ম সমাপ্ত হয়ে যাবে। সবার যে ঘট দরকার হয় তা নয়, অনেকে পাঁচটা ঘট করে যায়, কিন্তু এই এটাই প্রসেস, এইভাবে করবেন এবং তারপরে তন্ত্রোক্ত বা বৈদিক হোম করবে। এইবার যেটা হবে সেটা হলো যজমানকে বসিয়ে তাকে দিয়ে স্বস্তি বাচন সংকল্প বর্ণনা কর্ম করে নেবেন। প্রথমে স্বস্তি বাচনটা আপনাদেরকে বলবো। তাহলে এক পদ দোষের স্বস্তি বাচন, এক পদ দোষের স্বস্তি বাচন কীরকম হবে? স্বস্তি বাচনটা এরকম হবে, ওম কর্তব্যস্মিন বা কর্তব্যেষু, যেটা সুবিধা হবে আপনার সেটা বলবেন, বা একের বেশি থাকলে শান্তি সংস্থানে একের সঙ্গে দুই বা তার বেশি যে ঠাকুরমশাই, তাহলে কর্তব্যেষু আমরা এটা ব্যবহার করি। মৃত্যুকালীন দোষ নিবারণের জন্য আমরা এরকম বলবো, কর্তব্যেষু একপাদ দোষ প্রশমন শান্তিকারমানি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। যদি আরো সুন্দর লাগে তাহলে এমনি বলতে পারেন, কর্তব্যস্মিন মৃত্যুকালীন একপাত দোষ একপাত ঝটিত দোষ প্রশমন কামনায় ওম স্বস্তি ভবন্তু ভবন্ত, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্ত, ওম পূর্ণাং ভবন্তু ভবন্ত, যেভাবে আমরা স্বস্তি বাচন করি। এই হচ্ছে একপাদ দোষ শান্তি কর্মের যে স্বস্তি বাচন, সেই স্বস্তি বাচনটি হলো। এইবার আমাদের পরবর্তী যেটা করতে হবে সেটা হলো সংকল্প বাক্য। তাহলে মৃত্যুকালীন যদি এক পাদ দোষ হয় তার সংকল্প বাক্য কীভাবে করতে হবে, এই তুলনায় আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই যে কোনো শান্তি সংস্থানে এক পাদ দু পাদ ত্রিপাদে পুষ্কর করে দেয়, প্রয়োজন হয় না পুষ্কর করার, দরকারও নেই পুষ্কর করার, শুধুমাত্র শান্তি সংস্থান করলেই হবে। তাহলে সেখানে কি হবে? মন্ত্র উচ্চারণ, বিষ্ণুরোম সামবেদীয়, নাহলে বিষ্ণুর মহদ্দ তস্যদদ্দ মুখ্যচন্দ্র গৌণচন্দ্র অমুক মাসি অমুক পক্ষে, এখানেও কিন্তু রাশি উল্লেখ হবে না, অমুক তিথৌ, তারপরে যে সন্তান কর্ম করছে তার গোত্র তার নাম হলো, তারপরে যিনি মারা গেছে তার নাম গোত্রায়া বা পেতায়া, এরকম হয়ে গেল। তারপরে যেই কর্মটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মরণকালীন এক পাদ হলে অমুক বার অমুক তিথি উল্লেখ করতে হবে, অমুক বার বা অমুক তিথি যে কারণে হয়েছে, ঠিক আছে, অমুক বার অমুক তিথি উল্লেখ করা হলো। উল্লেখ করার পর আমাদের যেটা বলতে হবে সেটা হলো যথাবিহিত পাচার পূজন সহিত নম ব্রহ্মপুরাণায় নম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা ইতি মন্ত্রোচ্চারণ পঠতেন পঠতেন যেই সংখ্যক হবে অষ্টোত্তর শত সংখ্যক তুলসীপত্র পঞ্চাঙ্ক মধু, তারপর আবার ওই সংখ্যকে মধুসূদন নাম জপ, দুর্গা নাম জপ, এক সংখ্যক পার্থিব শিব লিঙ্গ শিব পূজং শ্রীচণ্ডী পাঠ পূর্বক শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন মহিষী বেদব্যাসী পংক্তি মার্কেন্ড পুরাণান্তর্গত সাবর্ণী সূর্যতনয়া মার্কেন্ড বাচ ওং সাবর্ণী সূর্যতনয়া ইতি ভো সাবর্ণী মন্বন্তর দেবী মহাত্র। একবার হলে একত্র বা সংকৃত পাঠনা পক্তক্ষয় মা ভারত ফলপ্রাপ্তি কামনায় পূজন দেব দেবী জপন হোম কর্মণ কর্মণ করিষ্যামি। এই হচ্ছে সংকল্প। এইভাবে সম্পূর্ণ সংকল্পটা করবেন, তাহলে কিন্তু বলেই দিলাম যে একপাদ দোষের জন্য কি কি দরকার। তাহলে বলেই দিলাম একপাদ দোষের জন্য কি কি করতে হবে, এইগুলো করলে কিন্তু একপাদ দোষ সম্পূর্ণভাবে নিরূপণ হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। যদি আমাদেরকে দিয়ে দোষ খণ্ডন করার দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।